আজ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিজয় কুমার বালিকা বিদ্যালয়ে ডিএনএ ক্লাবের উদ্বোধন হলো। মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার ডিএনএ ক্লাবের উদ্বোধন করেন। এ ধরনের ডিএনএ ক্লাব জৈব প্রযুক্তি এবং প্রাকৃতিক সম্পদের ওপর শিক্ষার্থীদের অভিজ্ঞতা অর্জনে সহায়ক হবে বলে মেয়র আশা প্রকাশ করেছেন। তিনি বলেন, এই ধরনের ডিএনএ ক্লাব ছাত্রীদের বিজ্ঞান মনস্ক করে তোলার ক্ষেত্রেও সহায়ক ভূমিকা নেবে। অনুষ্ঠানে কর্পোরেটর ভাস্বতী দেববর্মা সহ অন্যরা উপস্থিত ছিলেন।
জন্য এটার উদ্দেশ্য এরকম একটা নোটিশ বোর্ড করা।
এই ধরনের ডিএনএ ক্লাব তৈরি করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমাদের জৈব সম্পত্তিকে ব্যবহার করে রাজ্যের সম্পদকে সামনে রেখে ছাত্রছাত্রীদের মধ্যে তাদের উৎসাহিত প্রদান করা এবং তাদেরকে অবহিত করা। তো আমাদের রাজ্যে সরকার আসার পর আমাদের শিক্ষাক্ষেত্রে আমি বলবো যে গুণগত দিকটা পরিবর্তন করা হয়েছে। শিক্ষা ব্যবস্থা, কেন্দ্রীয় শিক্ষানীতির সঙ্গে রাজ্যের বিভিন্ন শিক্ষার যে প্রকল্প বা কর্মসূচির মাধ্যমে যারা শিক্ষার্থী তাদেরকে আরো সমৃদ্ধ করা, তাদেরকে মানসিকভাবে তৈরি করা, শিক্ষা জগতের পাশাপাশি অন্যান্য কারিকুলামের মাধ্যমে, অন্যান্য গুণাবলীর মাধ্যমে তাদেরকে জানতে দেওয়া, তৈরি করা।